আসসালামু আলাইকুম। আমার আম্মা যেভাবে গরুর মাংস মাঝে মাঝে রান্না করতো, আমি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আসলে আমরা তো ভাই হয়তো ব্লেন্ডার করি, না হলে পাটায় বেটে মশলা বেটে রান্না করি। তা উনি তো অনেক আগের যুগের মানুষ, উনি এরকম মাখায় জোখায় রান্না করতো মাঝে মাঝে। যেমন রসুন পরিমাণ মতো, আদা পরিমাণ মতো, ধনে জিরে সব কিছু দেখতাম পাটায় একটু হালকা আদা দিত, মানে থেতো করে নিত। তারপরে মাংসটাকে হলুদ লবণ তেল দিয়ে ভালো করে হাতে মাখায়ে আপনার বসায় দিছে। তো কষায় ভালো করে কষাতো, কষাইতে কষাইতে পানি ছেড়ে দিত, আবার ভালো করে কত কষানোর পরে একটু ঝোলের পানি দিয়ে দিত।
এই ফোনে হয় না, আমার বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ঝোলের পানি দিয়ে কষায়ে মাংসটা আপনার কষানোতেই সিদ্ধ হয়ে যাবে, বুঝছেন। তার ভেতরে কিছুটা আলু দিত, আলু পরিমাণ মতো দিয়ে তারপরে আপনি কষায় আবার ঝোলের পানি দেবেন, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিবেন। ঢাকার পর কিছুক্ষণ কাঁচামরিচ দেবেন। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।